আতাহুম রব্বুল আলামিন ফি আদনা সূরাতিন মিনাল্লাতি রাআউহা ফিহা। মাশাআল্লাহ। উক্ত নাসটি বুখারীর 46-81 হাদিসের অংশ বিশেষ। প্রশ্ন হলো, শোনা যায় আল্লাহ আকার আছে এমন কথাও বলা যাবে না, কিন্তু উপরোক্ত হাদিসে আল্লাহর সূরার কথা বলা আছে। দয়া করে বিষয়টি একটু বুঝিয়ে বলবেন। বুঝিয়ে বলতেছি আপনাকে, এই সূরা অস্বীকার করলেও ঈমান যাবে। সূরা আল্লাহ একটা কি সিফাত, নিঃসন্দেহে সূরা আল্লাহর একটা সিফাত, অস্বীকার করবেন না, কারণ আল্লাহ তাআলা এই সূরতেই আসবেন, আল্লাহ তাআলা সূরতে আসবেন, আল্লাহ তাআলা তার নিজস্ব সূরতে আসবেন। আল্লাহ তাআলা আদমকে আল্লাহর সূরতে সৃষ্টি করেছেন, এটাও হাদিস শুদ্ধ। আল্লাহর কি সুরত সেটার ব্যাখ্যা আমরা বলেছেন, ধরন আমরা জানি না, তবে সুরত আছে আল্লাহরও, আদমেরও সুরত আছে। এবং সুরত বলে চেহারাকে বোঝানো হয়েছে, কি চেহারা, এটাই শুদ্ধ। ইমাম বুখারী এই ব্যাখ্যা দিচ্ছেন। আপনি যদি ওনার ইয়া দেখতেন, হ্যাঁ, ওনার হাদিসটি আশেপাশে পড়তেন, তাহলে বুঝতেন যে উনি সুরত বলে চেহারা বুঝেছেন। কারণ আল্লাহ তাআলাকে হাসরের মাঠে বা কোনোদিন কেউ কোনোদিন লা ইউহিতুনা বিহি ইলমা, এলেম দিয়ে আল্লাহ তাআলাকে কেউ আয়ত্ত করতে পারবে না। আর সূরা আপনি একটা আকার যদি আঁকেন, এটাকে আয়ত্ত করতে পারবেন। আমি আঁকছি, আমি বুঝি এটা কদ্দূর আছে, বুঝেন না? যে ব্যক্তি কি বলে এদেরকে ইঞ্জিনিয়ার, ওরা কি করে, আর্কিটেক্ট, এই তো বুঝছেন, আর্কিটেক্টরা কি করে, আইকা আইকা একটা সূরা বানায়, বুঝছেন তো, একটা ওই সুরত বানায়, ওইটাকে তারা বলে আকার, আইকা আইকা, বুঝছেন তো। এটা পুরো তার নখ দর্পণে থাকে যে এইভাবে এইভাবে আমি একটা ঘর বানাবো, বিল্ডিং বানাবো, কথা বুঝেন। আল্লাহ তাআলার চেহারা ছাড়া কোনো কিছু কেউ তো দেখতে আয়ত্ত করতে পারবে না। তার পা দেখে সেদিন কি করবে, সেজদা করবে। এর বাইরে আল্লাহ তাআলাকে আয়ত্ত করার মতো কোনো কিছু নাই। আকার হচ্ছে এমন জিনিস যেটা মানুষ কি করে পরিপূর্ণভাবে সেটাকে কি করতে পারে, আয়ত্ত করে লিখতে পারে। এই জন্য এই শব্দটা আপনি দেখবেন বাংলা ভাষার যারা ডিকশনারি লেখে তাদেরকে দেখবেন যে আকার হচ্ছে একে একে নির্ধারিত করে সুনির্দিষ্ট একটা ইয়া বোঝারকে আকার বলে। এই জন্য হিন্দুরা বলে সাকার পূজা। সাকার পূজা বলে কি বোঝায়? মূর্তি পূজাকে। জিজ্ঞাসা করে কোনো হিন্দুকে, ভাই সাকার পূজা কোনটা? ভাই তো বলবেন না, আচ্ছা তাকে যেটাই বলেন বলেন যে সাকার পূজা কোনটা, তখন দেখবেন যে সে কি বলবে, সাকার পূজা মানে এই তো এটা আমাদের, হ্যাঁ ওই যে কি ওদের কি দুর্গা গণেশ, এগুলি সাকার পূজা। তো বলতে নিরাকার পূজা কোনটা? নিরাকার পূজা হচ্ছে ব্রহ্মর পূজা, যার কোনো ফর্ম নাই। আসলে সাকার নিরাকার কোনোটাই আল্লাহর জন্য আসবে না, কথা বলছেন কিনা? মানে শব্দটাই আল্লাহর জন্য ব্যবহার হতে পারে না। যেমন ধরেন আমরা যদি বলি, কেউ যদি বলে, আমরা বলবো না যে আল্লাহ তাআলা তিনি কি মাছ না গাছ, তো কি বলবেন?
এইটা এখানে আসবে না, তুই এটা কেন আনবি এটার জন্য? এটা সৃষ্টির একটা জিনিস। তো সাকার নিরাকার, হ্যাঁ, এটা সৃষ্টির জিনিস, কথা বুঝেন। এটা আল্লাহর উপর নিয়ে আপনি দিতে পারেন না। সূরার অর্থ ইমাম বুখারী যে ব্যাখ্যা করেছে, আমাদের বুখারী দলিল দিচ্ছেন, আর দয়া করে বুখারীতে আছে, তিনি বলছেন, দেখবেন যে তিনি বলছেন, এরপরে হাদিস নিয়ে আসছেন, এটা সে হাদিসটা কি আনছেন? তোমরা বনিয়া কারো চেহারার উপর মেরো না, কারণ আল্লাহ তাআলা বনি আদমকে তার সুরতে সৃষ্টি করেছে। কি বুঝাইছে ভাইরা? তাহলে কি বুঝলেন? চেহারায় মেরো না অর্থ কি? চেহারা তোমরা আঘাত করো না, কারণ আল্লাহ তাআলা আদমকে তার সুরতে সৃষ্টি করেছে, অর্থাৎ চেহারা সৃষ্টি করে সৃষ্টি করেছে। যদি বুখারীর ব্যাখ্যা নিতে চান তো আমি বেঁচে গেলাম। আপনারা তো বুখারীর ব্যাখ্যা না নিয়ে নিজে কি করছেন, পণ্ডিতি করে ডিকশনারি দেখে দেখে ব্যাখ্যা নিচ্ছেন। ডিকশনারির সব শব্দ আল্লাহর জন্য ব্যবহার করা নিষিদ্ধ, বলা যায় না। আর ডিকশনারি থেকে বাছাই করে ওই শব্দ ব্যবহার করা হবে যেই শব্দটি আল্লাহর জন্য অ্যাপ্রোপ্রিয়েট বলে ইমামরা বলেছেন। এই জন্য আপনি মন মতো করে মনের মাধুরী মিশিয়ে শব্দ আল্লাহর জন্য ব্যবহার করবেন না, দয়া করে বুঝে নিতে চেষ্টা করেন।